হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। মেশিনের জুলা ভেঙে গেলে কিভাবে নতুন জুলা লাগাতে হয়, ওই কাজটা কেউই জানে না। আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি ফুল ভিডিওটা দেখতে চান, কাজটা শিখতে চান, স্কিপ করা যাবে না, পুরো ভিডিওটাই দেখতে হবে।